এক দরবেশ তার ছেলেকে অচহত করে বলল বাবা তুমি কোনোদিন স্ত্রীর কাছে গোপন কথা বলবে না আর কোনো পুলিশের সাথে বন্ধুত্ব করবে না বাড়ির উঠোনে কখনো বড় গাছ রোপণ করবে না দরবেশের ইন্তেকালের অনেকদিন পর সেই ছেলেটা চিন্তা করলো আচ্ছা আমার বাবা কেন এই তিনটা জিনিস করতে আমাকে নিষেধ করলো সেই বিষয়টা তো আমি বুঝতে পারলাম না এর মধ্যে কি রহস্য লুকিয়ে আছে আমাকে একটু চেক করে দেখতে হবে যে কথা সেই কাজ এই দরবেশের ছেলের এক পুলিশের সাথে বন্ধুত্ব করে সেই পুলিশকে মাঝে মধ্যে বাড়িতে দাওয়াত দিয়ে ভালো মন্দ রান্না করে খাওয়াত এরপর সে তার ঘরের সদর দরজার সামনে একটা বড়ই গাছ রোপণ করলো এরপর সে বাজার থেকে বড় একটা ডাব আর একটা গামছা কিনে সেই ডাবটাকে গামছার মধ্যে দিয়ে একটা লাল রঙ লাগিয়ে রাতের বেলায় তার স্ত্রীর কাছে এসে এই আমি তো একটা মানুষকে মার্ডার করে ফেলেছি এই যে দেখো ওর মাথা নিয়ে এসেছি এখন আমার সাহায্য প্রয়োজন তুমি আমাকে একটু সাহায্য করো তো তারা স্বামী স্ত্রী দুজনে মিলে গামছার মধ্যে থাকা ওই ডাবটাকে বাড়ির পাশের একটা জঙ্গলের মধ্যে পুঁতে রাখলো এরপর চলে গেল অনেক দিন কিন্তু তার উপরে কোনো বিপদ আসল না তখন ওই দরবেশের ছেলে বলল আমার পিতা আমাকে যে তিনটা জিনিস করতে করলো আমি তো তো করলাম আমার কোনো কিছুই না না মধ্যে সাথে তার স্ত্রী শুরু হয়ে গেল তখন তার স্ত্রী তাকে হুমকি দিতে লাগলো যে আমি কিন্তু তোমার সব গোপন কথা মানুষকে বলে দেব যে কথা সেই কাজ তার ইস্ত্রী তাই পুলিশ বন্ধুর কাছে যে মাথার মুন্ডু ফুঁতে রাখার কথা বলে দিল সেই পুলিশ এসে জঙ্গলের মধ্যে ছিকে মাথার মুন্ডুটা তুলে দেখে সেটা একটা ডা পুলিশ বললো এটা তো ডাব লোকটার স্ত্রী বল আরে না আমার স্বামী মাথার মুন্ডুটাকে সরিয়ে এখানে ডাব রেখে দিয়েছে লোকটার স্ত্রীর কথা বিশ্বাস করে পুলিশ লোকটাকে উদ্দেশ্য করে বলল ইউ আর আন্ডার অ্যারেস্ট পুলিশের এই কথা শোনা মাত্রই লোকটা পালিয়ে যাওয়ার জন্য দিল এক কিন্তু দুর্ভাগ্য বাড়ির সদর দরজায় থাকা বড়ই গাছটা কাটা তার পায়ে বেঁধে গেল লোকটা মাটিতে বসে আকাশের দিকে তাকিয়ে বলতে লাগলো বাবা এখন বুঝলাম কেন তুমি এই তিনটা জিনিস আমাকে করতে নিষেধ করেছিলে